শালার নতুন ইউটিউব চ্যানেল খুললাম, বন্ধু বান্ধব তো পাইতাছি না, দেখি দুই একটা বন্ধু বান্ধব ম্যানেজ করি। ও বন্ধু শফিক, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধু একটা কথা বলবো তোরে,
হ্যাঁ তো
আমি নতুন ইউটিউব চ্যানেল করছি, ভিডিও বানাবো, আমার একটা লোক লাগবে, চল ভিডিও বানাবো।
হ্যাঁ হ্যাঁ ভিডিও বানাবি তুই বন্ধু, তুমি সেলিব্রিটি হবা। আসো বন্ধু, একটা সেলফি নে তোমার সাথে, আসো আসো বন্ধু, একটা সেলফি। খারাপ বন্ধু, তুই যাইস না, একটা সেলফি নে যা আমার লগে। খারাপ আয় বন্ধু, আয় আমার বুকে আয়, সেলফি।
আর তাহলে বন্ধু যাবি না তুই?
ও আমার তো খাওয়া দাওয়া কাম নাই, আমার বাপের খায়া তোমার লগে যে আমি ভিডিও বানামু, মুজরা বানামু, আমার তো খাওয়া দাওয়া কোনো সময় নাই নাকি? খাওয়া দাওয়া কোনো কাম নাই আমার, আমার এরকম ভাই ফালতু কামের কোনো সময় নাই। তুই যা, তুই যা তুই।
তাহলে থাক ভাই, আমি গেলাম গা, তোর এক আমার ভুল হয়েছে, গেলাম গা।
হ তুই কইলে কেমনে আমার এই কথা জানতে আইসে নে।
আচ্ছা, থাক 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 থাক।
আমার বাপের খাইয়া আমি ওর ভিডিও বানাইবার যামু। হ্যাঁ যত সব ফালতু কাম কাজ লোক।
শালা বন্ধু শফিকের কাছে গেলাম, আর ফাল সময় নষ্ট করার মতো কোনো সময় নাই। দেখি চাচারে ফোন দেই। চাচা কই আছো তুমি? আমি তোমার কাছে আইতাছি, তুমি সিট বাড়িতে আছো? আচ্ছা আচ্ছা আমি আইতাছি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। আরে শালার হাঁটুর বয়সী পোলা পান ভিডিও কইরা ভাইরাল হয়ে যায় জানছে, আর আমি কি ফাল ফালাই বেনছি এনে।
চাচা আইলাম, তোমার ফোন দিলাম, তুমি বলে সিট বাড়িতে আছো, তো চলো আমরা ভিডিও বানাবো, ভিডিও বানাই হইতে যাবো।
হ্যাঁ কইলাম তো, আইসো না। ভিডিও ভিডিও বানাইবা, তোমার চাকরি পারমিশন লাগবে না,
আর চাষির পারমিশন লাগবে না, চলো ভিডিও বানাই যাবো।
পরে তোমার পেতানি দিব, দিব না তো।
না দিব না, চাষির পারমিশন দিব না, চাষির লগে আমি বুঝবো না।
তাইলে চলো যাই ভিডিও বানাই, ভিডিও বানাই যদি ভাইরাল হয়ে যায় গা, তাহলে তো তোমার চাচি খালি আমাদের তোমার দিব।
হ্যাঁ দিব দিব। তো চাচা ভিডিও শুরু করে দাও।
ওই দেখ, দেখতে চাস দেখতে চাস, দেখতে থাক, টিকটক করি টিকটক।
ওই দেখ, দেখতেছস, দেখতেই থাক।
ভাইস্তে আজকে তো সেই হইব, সেই ভিডিও হইবছে।
কিরে বন্ধু, কি করস? কেমন আছোস?
আরে বন্ধু ভিডিও বানাইতেছি, ভিডিও করবি নাকি?
ভিডিও বানাইতেছস?
আয় আয় ভিডিও করি আয়।
আরে না, আমার সময় নাই। কি ভিডিও বানাস তোরা? টিকটক?
আরে টিকটক না ইউটিউবের জন্য ভিডিও বানাই, আয় ভিডিও বানাবো, আয়
আরে এইসব ভিডিও আমার ভাল লাগে না, এইসব ভিডিও আমি করবো না।
আয় আয় ভিডিও বানাই, আয় আয়। আমার
এইসব ভিডিও করার আমার সময় নাই, এইসব ভিডিওতে বাদ দেবে না।
সময় থাকতে বাদ দে, এইসব ভিডিও করিস না, ভাইরাল হওয়ার দরকার নাই। সময়ের অনেক মূল্য আছে, মূল্য দে সময় সময় রে।
এই তোর লেকচার শুনবার চাই না, তোর ভিডিও করবার ডাক দিছি, তুই করলে কর, না করলে ভাই জায়গা আবার ফাল সময় নষ্ট, সময় নষ্ট করিস না।
তুমি তুমি ভিডিও করো, তুমি ভাইরাল, আমার আর দরকার নাই।
হ্যাঁ তুই যা যা যা।
খাও তুমি।
আচ্ছা, তোর লগে থাকে তো মান সম্মান সব গেল গা, কি করবো ক?
আরে মন খারাপ করো না, আসো আমরা ভিডিও বানাবো। ও কে কি কয় কই
এইসব ভিডিও টিডিও বাদ দে তো, সব টোটালি বাদ দে। এইসব ভিডিও মিডিও করে কোনো লাভ নাই। এক একজন এক এক কথা কয়, এই কয় ভিডিও করার সময় নাই, ভিডিও করা লাগবে না, ভাত দিবে না, এই দিবে না, সেই দিবে না, এগুলো মান সম্মান থাকে?
ওগুলো ওগুলো কথা বাদ দাও, ওগুলো কথা বাদ দাও, আমরা ভিডিও করি চলো।
করবো না, থাকতো তোর ভিডিও নিয়ে তুই থাক, আর ভিডিও আমাকে খাত দিবে না তো, তাতে আমার বা- বাড়িতে আমার জন্য ভাত নিয়ে বসে আছে। যাই।
তাহলে আর একে একে সবাই চলে গেল গা। জিল গদে বাজে কথা কয়, টপিকে বাজে কথা কয়, চাচা লাস্টে চলে গেল। আমি হাল ছাড়তাছি না, আমি একাই ভিডিও বানায় যাবো, আমি হাল ছাড়বো না। দেখি আমি কতদিনে ভাইরাল হইতে পারি না, পারি কিনা, ভাইরাল হয়েই আমি ছাড়বো। বন্ধু বান্ধবের বাজে কমেন্টে ভেঙে গেছে আমার মন। ইউটিউব ফেসবুকের ভিডিও বানাই, ভাইরাল হইতে কতক্ষণ।